এদিন Twinkle star welfare ট্রাস্টের তরফ থেকে বেহালা সংস্থার অফিসে মহাসমারোহে আয়োজিত হয়ে গেল বসন্ত উৎসব, যেখানে সংস্থার শিশুরা আবিরে রঙে রেঙে নাচ, গান, আবৃত্তি এবং সঙ্গীত পরিবেশন করে উপস্থিত অতিথি এবং অভিভাবক অভিভাবিকারা। এদিন এই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূর্বপাড়া স্কুলের প্রেসিডেন্ট রাজু অধিকারী, লায়ন সুব্রত শঙ্কর ঘোষ এবং Twinkle star welfare ট্রাস্টের কর্ণধার শিবানী মিত্র সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
সবাই একটু হাততালি হোক, হাততালি না হলে কোনো অনুষ্ঠান সাকসেস হয় না। অধিকারীকে আমাদের মধ্যে রয়েছে, সবাই একটু জোরে হাততালি হোক, জোরে হাততালি। দারুণ।
আজকে যে Twinkle star welfare trust, এইটা যখন গঠিত হয়েছিল তখন আমাদের মধ্যে, আমি অনেক দিন ধরে বরিশা পূর্বপাড়া হাই স্কুলের প্রেসিডেন্ট, সেটা একটা ডেভেলপমেন্ট অনেক কিছু করেছে আপনারা জানেন, কিন্তু তার পাশাপাশি একটা রাজনৈতিক আমাদের পরিচয় থাকলেও শিবানীদির কাছে আমি সেই ছোটবেলা থেকে মানে আমার যখন তেরো চোদ্দ বছর আগে থেকে পরিচয়, দেখছি এই যে টুইঙ্কেল স্টার ছাড়াও অন্যান্য স্পেশাল চাইল্ড আমি বলবো না, আমাদের সন্তানদের জন্য যেভাবে শিবানীদি এগিয়ে চলেছেন, যেভাবে কাজকর্ম করেছেন, সর্বোপরি তার জন্য একটা তাকে ধন্যবাদ দেওয়ার জন্য একটু হাততালি দেবেন।
আন্তরিক, এটা আমাদের একটা পরিবার। এই যে পরিবার, এই যে ওয়েলফেয়ার ট্রাস্টের প্রত্যেকে বাচ্চা ছেলে মেয়েদের নিয়ে আমরা এগিয়ে যাব, যাতে তাদের উন্নততর হতে পারি, সেই জন্য প্রত্যেককে আমার আন্তরিক ও শুভেচ্ছা জানিয়ে, যাতে আমাদের এই যে আন্তরিকতা একসাথে আমাদের চলার পর বাচ্চাদের এখন কোনো কিছু আর সব বন্ধ হয়ে গেছে, এখন দেখছেন তো চারদিকে পার্ক ফার্ক সমস্ত বন্ধ এখন, সেই জন্য আমাদের উত্তরোত্তর যাতে বৃদ্ধি পায় সেই জন্য আমাদের এগিয়ে যেতে হবে। তাই আজকের আমাদের এই যে হোলি উৎসব, এই হোলি উৎসবে আমাদের প্রত্যেকের একটা সংঘবদ্ধ আমাদের প্রচেষ্টা নিতে হবে, যাতে একান্তভাবে আমরা এই পথে এগিয়ে যেতে পারি। এই বলে আমি আমার সবাইকে আমাদের আমার আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে, সবাইকে আমার ভালোবাসা জানিয়ে এবং ওয়েলফেয়ার সোসাইটির কর্মকর্তা প্রত্যেককে আমি আমার শুভেচ্ছা জানিয়ে আজকের আমি আমার বক্তব্য শেষ করছি।
এই অনুষ্ঠান আজকে টুইঙ্কেল স্টার ওয়েলফেয়ার সোসাইটির তরফে সব কর্মকর্তাদের কথাই বলছি, সব সদস্যদের কথা বলছি, কিন্তু এক একজনের কথা এই জন্যই বলতে হয় যে দেখুন, একটা বাসে আমরা পঞ্চাশ জন বা প্যাসেঞ্জার, কিন্তু বাসটা একজন চালায়, এই বাসে যিনি স্টিয়ারিংয়ে আছেন তাই শিবানীদির নামটা বলতে হচ্ছে। একটু আগে রাজু বিস্তারিতভাবে আপনাদের বলেছেন, খুব সুন্দর বলে ও, কয়ালবাবু খুব ভালোভাবে বিস্তারিত বলেছেন। এখানে আমি একটা কথা আপনাদের কাছে খালি বলার জন্য আসিনি, উনি আমন্ত্রণ করেছেন, বাচ্চারা অনুষ্ঠান করবেন, হোলি উৎসব চলছে, রঙের উৎসব চলছে, কালারফুল লাইফ, সবাই আমরা নানান কালারে সেজে গুজে এখানে এসেছি। এখানে সবাই আমরা একটা পরিবারের সদস্য, কয়ালবাবু বলছিলেন। মাঝখানে কথাগুলো না কিছু মনে করবেন না, ব্যক্তিগতভাবে আমার ভালো লাগে না। পঁচাত্তর বছর বয়সে আমরা বলছি স্বাধীনতা, পঁচাত্তর বছর বয়সে ধর্ম নিয়ে আলোচনা। আমি যে অনুষ্ঠানে যাই করজোরে সবাইকে একটাই অনুরোধ করি, মানুষ ভালো আর খারাপ।
কবিতার নাম হচ্ছে হোলি এসেছে হোলি এসেছে। আবির রঙে মাতলো বাতাস, এসেছে হোলি এসেছে।
ভালো হচ্ছে, বলো।
সুরের ছন্দে তালের নৃত্যে মন আমার মেতেছে।
বাহ, বলো।
আয়ের সকাল রাত বলে আয়, রঙের খেলায় মাতি, বন্ধু হলে বা নাইবা হলে একসাথে আজ হাসি। সেই তিথি কিংবা অতীত তিথি, আজ করবো নাই তো বিচার, বৃষ্টির ভিতর করবো মোরা, বৃষ্টির ভিতর করবো মোরা বন্ধু হলো সবাই, বন্ধু হলো সবাই।
শুধোয় খরিদ্দারে। ক্রেতা বলেন, ডোবা গ্রামে তিস্তা নদীর ধারে। জুতোওয়ালা বললে, তবে দিন বগলের মাপ। ক্রেতা রেগেই বলেন, ছি ছি, ইস কি মহাপাপ। জুতোওয়ালা বললে, মশাই করেন কেন ছি ছি, সাত সকালে আমার উপর চটেন মিছিমিছি। ডোবা গ্রাম তো সারা বছর ডুবেই থাকে জলে, জুতো কি আর পায়ে দেবেন, থাকবে তো বগলে।
আজকে কিছু বলার নেই, দেখতে আনন্দ করতে এসেছি। টুইঙ্কেল স্টারের যে অনুষ্ঠান বাচ্চারা করছে, অভাবনীয় অনুষ্ঠান, মানে মনটা এত ভালো হয়ে গেল, না আসলে খুব মিস করতাম। শিবানী দিকে বা টুইঙ্কেল স্টারকে ধন্যবাদ, এ ধরনের অনুষ্ঠান ওরা সবসময় করুক। আর আমরা লায়ন্স ক্লাব থেকে বলুন শুধু নয়, আমরা রাজনৈতিকভাবেও যখন দল করি, যে কোনো কিছু দিয়ে এটাকে পাশে থাকতে পারলে আমরা আনন্দিত হব এবং গর্বিত করবো। আমাদের পরিবারের সন্তান অদ্ভুতপূর্ণ তারা অনুষ্ঠান করছে, তো ভাবা যায় না। সকলকে শুভেচ্ছা, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, বছরটা সবাই ভালো কাটুক। ধন্যবাদ।
মানে আনএক্সপেক্টেড, মানে এখানে যে আমাদের সন্তানরা বিশিষ্ট চাইল্ড বলবো না, কিন্তু আমাদের সন্তানরা এত সুন্দরভাবে যে তারা পার্টিসিপেট করছে, কোনো অংশে আমাদের থেকে কোনো তারা কম নয় এবং আমাদের থেকে অনেক অংশে তারা বেশি। তারা যেভাবে নাচ এবং তাদেরকে যারা শিখিয়েছেন এবং যাদেরকে নিয়ে যারা পরিচালনা করছেন, মানে তাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই যে আগামী দিনে কোনো অংশে যদি আমাদের কোনো সহযোগিতার দরকার হয়, আমরা পাশে আছি, সাথে আছি। আর সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এই কামনা করি। খুব সুন্দর হচ্ছে অনুষ্ঠান, এক একজন এক একটা রঙের মধ্যে দিয়ে এক একটা শিশু এক একটা রং, মানে সাত রং কেন এখানে মনে হয় চোদ্দ পনেরো রঙের মাধ্যমে এই অনুষ্ঠানটা হচ্ছে, দেখে খুব ভালো লাগলো। ধন্যবাদ।
খুব ভালো লাগছে, সবাই এসছেন, এনারাও সবাই এসছেন আমাদের সঙ্গে সহযোগিতা করতে। রাজু স্যার, তারপর আমাদের শঙ্কর দা, তারপর আরো অনেকেই এসছেন, খুব ভালো লাগলো।
আজি আনন্দ প্রভাতে রং ছড়ালো আকাশে বাতাসে।
ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো দিন দিগন্তে।
आया होली का त्योहार, उड़े रंग की बौछार, तू है नार नखरेदार मतवाली रे, आज मीठी लगे है तेरी गाली रे।
रंग बरसे, अरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
আমাদের ডান্সের টিচার উনি আর থাকতে না পেরে নাচ শুরু করে দিয়েছে।
ओ रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
দারুণ দারুণ।
রাঙা ফুলে ফুলে সুরে দুলে দুলে রঙিলা ভ্রমরা কথা বলে, রঙিলা ভ্রমরা কথা বলে। রাঙা ফুলে ফুলে সুরে দুলে দুলে রঙিলা ভ্রমরা কথা বলে, রঙিলা ভ্রমরা কথা বলে।